ওকে, তো বন্ধুরা হ্যামস্টার কম্বাট নিয়ে কিন্তু নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা হ্যামস্টার কম্বাটে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে থাকতে পারেন, এখান থেকে কিন্তু আপনাকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে। তো বন্ধুরা আপনারা কীভাবে শিওর হবেন যে এই হ্যামস্টার কম্বাটে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে, একটা প্রুফ আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা যারা হ্যামস্টার কম্বাটে কাজ করতেছেন তারা কন্টিনিউ কাজগুলো করবেন, আর আপনারা যে কাজটা করবেন প্রতিদিনের যে কম্বোটা প্রতিদিন আপনারা এখান থেকে কালেক্ট করে নেবেন, আর ডেইলি যে চিপসটা সেটাও কিন্তু আপনারা কোড বসিয়ে এটা কালেক্ট করে নেবেন। আর কিন্তু বেশি দিন সময় নেই, অল্প কিছুদিনের ভিতরে আপনি হ্যামস্টার কম্বাট থেকে ভালো পরিমাণ একটা পেমেন্ট পেতে যাচ্ছেন। তো বন্ধুরা যারা নোট কয়েনে কাজ করতেন বা যারা নোট কয়েনে কাজ করেন নাই তারা কিন্তু বড় একটা মিস করে ফেলেছেন, তারা কিন্তু অবশ্যই হ্যামস্টার কম্বাটে কাজ করবেন। তো বন্ধুরা হ্যামস্টার কম্বাট যে আমাদেরকে পেমেন্ট করবে তার একটা প্রুফ আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমরা যারা অনলাইনে কাজ করি বা অনলাইন ইনকাম করি তারা কিন্তু কুকয়েন যে অ্যাপ্লিকেশনটা আছে, কুকয়েন যে এক্সচেঞ্জারটা আছে, এটা সম্পর্কে কিন্তু নতুন করে কোনো আইডিয়া বা নতুন করে কোনো ধারণা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আপনারা সবাই জানেন যে কুকয়েনে কিন্তু এটা প্রি মার্কেট চালু হতে যাচ্ছে পঁচিশ তারিখে। তো চলুন আমরা একটু প্রুফটা দেখে আসি। তো বন্ধুরা আমরা যদি কুকয়েন এক্সচেঞ্জারে প্রবেশ করি তাহলে এখান থেকে দেখুন বন্ধুরা পঁচিশ তারিখ থেকে এটা প্রি মার্কেটে বাইসেল শুরু হবে। তো আমরা যদি এই কুকয়েন এক্সচেঞ্জারের ভিতরে আসি তাহলে এখান থেকে আপনারা কিন্তু যে প্রি মার্কেটটা এখানে পেয়ে যাবেন। তো আমরা কি করব, এই কুকয়েনের যে প্রি মার্কেট আছে এটার ভিতরে একটা ক্লিক করে দিব। তো বন্ধুরা এইটার ভিতরে যদি আমরা ক্লিক করে দিই তাহলে এখানে দেখুন যে হ্যামস্টার এই যে যে দ্বিতীয় নাম্বার যে অপশনটা আছে এটাই কিন্তু আমাদের এই হ্যামস্টার টোকেনটা এখান থেকে এখানে লঞ্চ করে ফেলেছে অলরেডি। তো আমরা যদি এখান থেকে হ্যামস্টারের ভিতরে একটা ক্লিক করি, এই দেখুন হ্যামস্টারের যে লোগোটা আছে সেই লোগোটাও আপনি এখানে দেখতে পারবেন এবং হ্যামস্টার যে কয়েনটা আছে সেই কয়েনটাও কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তো আমরা যদি এই লোগোটা একটু খেয়াল করি, এই লোগোটা একটু খেয়াল করি, তারপর এখান থেকে আমরা মিনিমাইজ করে চলে আসবো এখানে। তো হ্যামস্টারের ভিতরে প্রবেশ করব এবং এইটার লোগোটা আমরা একটু খেয়াল করে নিব। তো বন্ধুরা দেখুন বন্ধুরা এই যে যে হ্যামস্টারের যে লোগোটা আছে এই লোগোটা আপনি একটু খেয়াল করেন, এই লোগোটা আর এখানকার যে লোগোটা আছে সেই লোগোটা একটু খেয়াল করেন। এই যে এটাই হচ্ছে হ্যামস্টারের প্রি মার্কেটে, এখানে থেকে কিন্তু আপনার প্রি মার্কেটটা শুরু হবে। এখানে দেখুন তারা ছয় মাস পঁচিশ তারিখ দুই হাজার চব্বিশ বারোটা পঁচিশ তারিখে কিন্তু প্রি মার্কেটে এই কয়েনটা বাইসেল হবে। অতএব সময় কিন্তু অনেকটাই কম, কারণ হচ্ছে আর অল্প কিছুদিন আমাদের হাতে বাকি আছে। তো এখান থেকে দেখুন প্রি মার্কেটে তারা আনুমানিক একটা রেট দিয়েছে এবং এখান থেকে কিভাবে কি করতে হবে এই এ টু জেড প্রসেসটা কিন্তু তারা এখানে দেখিয়ে দিয়েছে। তো বন্ধুরা এখানে তারা স্পষ্ট যে কথাটা লিখে দিয়েছে এটা আমি একটু বাংলা স্ক্রিনশট করে বাংলা করে দেখাই। তো আমরা যদি এটা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, স্ক্রিনশট নেওয়ার পরে এখানে আপনারা কি লিখেছে সেটা আমি আপনাদের একটু বিস্তারিত আলোচনা করে দেখাই। স্ক্রিনশটটা সেন্ড করে দেওয়ার পরে এখানে দেখুন এখানে স্পষ্টভাবে তারা এখানে কি লিখেছে হচ্ছে প্রি মার্কেট হলো একটি over the counter O T C trading platform যা শুধুমাত্র তাদের অফিসিয়াল লঞ্চের আগে নতুন টোকেন লেনদেনের জন্য ক্রেতা এবং বিক্রেতা তাদের পছন্দসই মূল্য এবং তারল্য অগ্রিম সুরক্ষিত করতে মূল্য উদ্ভিদ সেট করতে এবং লেনদেন মেলাতে পারেন। বন্ধুরা, যে সমস্ত টোকেনগুলো নতুন আসে মার্কেটে সেগুলো কিন্তু প্রি মার্কেটে আগে বাই সেল শুরু হয়, তারপরে অফিসিয়ালভাবে আপনার লঞ্চ করে। তো বন্ধুরা, আমরা এখানে যেটা দেখতে পারলাম সেটা হচ্ছে হ্যামস্টার কম্বাট যে আমাদের পেমেন্ট দিবে, এটা আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, কারণ এটা পঁচিশ তারিখ থেকে প্রি মার্কেটে লঞ্চ হবে। তো বন্ধুরা, প্রি মার্কেটে যদি পঁচিশ তারিখ থেকে লঞ্চ হয় তার কিছুদিনের মধ্যেই কিন্তু আমরা এটা অফিসিয়ালভাবে বাই সেল করতে পারবো। তো বন্ধুরা, এটা হচ্ছে কুকয়েনে, এটা কিন্তু অলরেডি পঁচিশ তারিখে ঘোষণা দিয়েছে তারা প্রি মার্কেটে লঞ্চ করবে। এখন দেখবেন আস্তে আস্তে শুরু করে বাইন্যান্স থেকে শুরু করে বিভিন্ন এক্সচেঞ্জারও এটা লিস্টেড হবে আমি আশা করি। তারপরে এখানে দেখুন আরও বেশ কিছু টোকেন আমি আপনাদের দেখাই। আমরা যারা নোট কয়েনে কাজ করছি, নোট কয়েনে কিন্তু এই যে প্রি মার্কেটে কিন্তু এটা আগে বাই সেল হচ্ছে, তারপরে কিন্তু আমরা অফিসিয়ালভাবে এটা বিক্রি করতে পারছি। তো এই সেমভাবেই কিন্তু আমাদের হ্যামস্টার এই প্রি মার্কেটে লঞ্চ হয়ে গেছে অলরেডি। তো বন্ধুরা, এখন আমরা শিওর হলাম যে হ্যামস্টার কম্বাট আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিবে, কোনো প্যারা নাই, চিল। আপনারা উড়াধুরা কাজ করতে থাকেন, যত খুশি তত কাজ করে নেবেন, সময় কিন্তু একবারে কম। তো বন্ধুরা, আমরা এখন আরেকটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের কিন্তু এখানে নতুন একটা আপডেট চলে আসছে। সেটা হচ্ছে আমরা কিন্তু এই যে যে তিনটা অপশন, এই তিনটা অপশন কিন্তু আমাদের যে মেইন পেজ আছে সেই পেজে কিন্তু এটা ছিল না। আমরা কি করতাম, এই যে মাইনার উপরে ক্লিক করে বাদবাকি কাজগুলো আমরা করে নিতাম। তো এখন থেকে আপনারা যে কাজটা করতে পারবেন সেটা হচ্ছে আপনারা এই যে যে মেইন যে অপশনটা আছে এখান থেকে মেইন যে পেজটা আছে এইটার ভিতরেই আপনি ডেইলি কম্বো পাবেন, ডেইলি রিওয়ার্ড পাবেন এবং ডেইলি চিপস পাবেন, এবং এইগুলা তিনটা অপশনই কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা এখনও এটার ভিতরে কাজ করা বিরত আছেন তারা কিন্তু অতি শীঘ্রই দ্রুত কাজ করতে পারেন। এখনও সময় আছে, এখনও বেশ কিছুদিন সময় আছে, আপনারা চাইলে এখান থেকে ভালো একটা টোকেন আর্ন করে নিতে পারবেন। তো বন্ধুরা, এখন অনেকেই যে প্রশ্নটা করে থাকেন সেটা হচ্ছে আমরা যে প্রোফাইল পার হর্স যে বাড়াবো নাকি আমাদের এই কয়েনটা বাড়াবো। দেখুন, আমি আপনাদেরকে সহজ ভাষায় সিম্পলভাবে আমি দুইটা কথা বলবো। সেটা হচ্ছে আমরা এ যাবৎকাল যত কাজ করেছি এই টোকেনের উপরে ভিত্তি করেই কিন্তু আমরা পেমেন্টটা পেয়েছি। বন্ধুরা, এখানে প্রোফাইল পার হর্স যে বিষয়টা আছে সেটা হচ্ছে আমরা যত বেশি কয়েন দেওয়া প্রোফাইল পার হর্স বাড়াবো তত কিন্তু আমাদের ইনকামটা বেশি হবে। কিন্তু আমাদের এই যে যে টোকেনটা আছে এই টোকেনটার উপরে ভিত্তি করেই কিন্তু আমরা পেমেন্টটা পাবো। এখানে আমরা যত বেশি এখানে আপনার বিভিন্ন কার্ড কিনে আমরা প্রোফাইল পার হাওয়ার্স বাড়াবো তত বেশি আমাদের প্রতি ঘন্টায় ইনকামটা বাড়বে। কিন্তু আপনার মূলত এই যে যে টোকেনটা আছে এই টোকেনটার উপরে ভিত্তি করেই কিন্তু আপনার পেমেন্টটা পাবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রোফাইল পার হর্স বাড়াইয়ে রাখেন, তাহলে আপনার ইনকামটা বেশি হবে। আরেকটা বিষয় হচ্ছে আমরা যারা হ্যামস্টার কম্বাটে কাজ করি অনেকেই কিন্তু যে কাজটা করে রেখেছি এখানে কিন্তু বিভিন্ন রকমের এক্সচেঞ্জার আমরা সেট করে রেখেছি। এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, আপনি যে কোনো এক্সচেঞ্জার আপনার পছন্দ হয় সেই এক্সচেঞ্জারটা এখানে সেট করে রাখতে পারবেন। তো আমরা যে আমাদের ওয়ালেট কানেক্টটা, আমরা কিন্তু অনেকে ওয়ালেট কানেক্টটা এখনও করিনি। তো বন্ধুরা, যারা ওয়ালেট কানেক্টটা করেননি তারা কিন্তু এখানে ক্লিক করে ওয়ালেট কানেক্ট করে নিতে পারবেন, যে ওয়ালেটগুলো কানেক্ট করতে পারবেন। তো টন কিপার যে অ্যাপ্লিকেশনটা আছে সেটাও কিন্তু এখান থেকে আপনি কানেক্ট করতে পারবেন। টেলিগ্রামে যে ওয়ালেট আছে আপনারা চাইলে সেখান থেকে টেলিগ্রাম ওয়ালেটটাও কানেক্ট করে নিতে পারেন। টেলিগ্রাম ওয়ালেটটা অবশ্যই আপনারা ভেরিফাই করে নেবেন। এই হচ্ছে আজকের মূলত নতুন আপডেট। যারা এখনও কাজ করেননি তারা দ্রুত কাজ করে দেন। আপনারা দেখবেন কিছুক্ষণ পর পর এখান থেকে আপনার ট্যাপ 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 করে আপনি এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। আর এই প্রোফাইল পার হর্স যদি আপনি বাড়িয়ে রাখেন তাহলে দেখবেন অটোমেটিকলি আপনার ইনকামটা হতে থাকবে।
তো বন্ধুরা, আপনি এখানে ডেইলি রিওয়ার্ড পাওয়ার জন্য এটার ভিতরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে এই যে এখানে ডেইলি রিওয়ার্ড এখানে ক্লিক করে এটা কিন্তু আপনারা কালেক্ট করে নেবেন বন্ধুরা। তারপরে এখানে ডেইলি চিপস যেটা আছে এটা এখানে ক্লিক করে এটা কিভাবে টাইপ করবেন আমি কিন্তু আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তারপর বন্ধুরা এখানে আপনি ডেইলি কম্বো পাবেন। কম্বোতে আপনি পাঁচ মিলিয়ন করে প্রতিদিন পাঁচ মিলিয়ন এখান থেকে ফ্রিতে পাবেন। এই যে যে প্রতিদিন পাঁচ মিলিয়নের যে কম্বোটা আছে সেটা কিন্তু আপনি এখান থেকে কালেক্ট করে নেবেন। আর আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলের ভিতরে কিন্তু আমি প্রতিদিন কম্বো এবং চিপস দুটোটাই কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। তো বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই তারা আমার টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে নেবেন। তো এখন অনেকেই বলতে পারেন যে ভাই পেমেন্টটা আমরা কিভাবে নিব। তো বন্ধুরা যখন পেমেন্টটা দিবে তখন কিভাবে পেমেন্ট নিতে হয়, কিভাবে পেমেন্ট পাবেন, কিভাবে আপনার পকেট পর্যন্ত টাকা নেবেন, এ টু জেড বিস্তারিত আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি বুঝিয়ে দিব। বন্ধুরা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে A to Z part to part বুঝিয়ে দিব। তো বন্ধুরা যারা হ্যামস্টার কম্বাটে কাজ করেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হচ্ছে এখানে কিন্তু আপনার প্রতিনিয়ত প্রতিদিনের আপডেট প্রতিদিন পেয়ে যাবেন। তো আপনারা যদি এটা ফলো না করেন তাহলে দেখবেন আপনার আজকে পেমেন্ট দিচ্ছে, আপনার কোনো অ্যাক্টিভই নেই, তখন দেখা যাবে আপনি বিভিন্ন রকমের পেমেন্ট মিস করে বসবেন। কারণ হচ্ছে এটা যখন পেমেন্ট দেয় তখনকার পেমেন্টটা কিন্তু তখন আপনার সাথে সাথে নিয়ে নিতে হবে। তো এখানে দেখুন আমি প্রতিদিনের যে কম্বোটা আছে সেই কম্বোটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি এবং আজকের যে কোডটা আজকের যে কোডটা সেই কোডটাও কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে যেমন আজকে যদি এই কোডটা এখান থেকে আপনি মিলান তাহলে কিন্তু আপনি ওয়ান মিলিয়ন কয়েন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন বন্ধুরা। তারপর যারা পিক্সেল ট্যাপে কাজ করেন, পিক্সেল ট্যাপের ভিতরে প্রতিনিয়ত যেই কোডটা আছে কম্বোটা আছে সেটাও কিন্তু আমি এখান থেকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, আপনাদেরকে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট আমি জানিয়ে দিব। বন্ধুরা এখনও কিন্তু সময় আছে, আপনারা যারা এখনও কাজ শুরু করেন নাই তারা কিন্তু কাজ শুরু করে দিতে পারেন। অল্প কিছুদিন হাতে সময় বাকি আছে, এর ভিতরে আপনি যতটুকু কালেক্ট করতে পারেন আপনি অতটুকু পেমেন্ট পাবেন। যে আগে থেকে কাজ করতেছে সে কিন্তু আরও বেশি পেমেন্ট পাবেন। তো বন্ধুরা এই অ্যাকাউন্টে আমার মোটামুটি এরকম পয়েন্ট আছে, আশা করি আমার আরও অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টগুলো থেকে যদি পেমেন্ট করে ইনশাল্লাহ আমি ভালো একটা প্রফিট পাবো। তো বন্ধুরা নোট কয়েন থেকেও আমি ভালো একটা প্রফিট পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আশা করি এটার ভিতরে থেকে ভালো একটা প্রফিট আপনারা পাবেন। তো বন্ধুরা প্যারা নাই, চিল, কাজ করেন উড়াধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।